আসসালামু আলাইকুম সবাইকে Mansurs Accounting Care পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসের আজকে 20তম ক্লাস। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে আলোচ্য বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় উৎপাদন ব্যয় হিসাবের খ অংশ বেতন ও মজুরি বিবরণী। বেতন: একজন কর্মকর্তা বা কর্মচারীকে তার মানসিক শ্রমের বিনিময়ে যে টাকা প্রদান করা হয় তাকে বেতন বলে। মোট বেতন: একজন কর্মকর্তা বা কর্মচারী মূল বেতন বা মজুরি ছাড়া যে অর্থ ও অর্থের পরিমাপযোগ্য যে বাড়তি সুযোগ সুবিধা ও ভাতা পেয়ে থাকে তার যোগফলকে মোট বেতন বলে। মোট কর্তন: একজন কর্মকর্তা বা কর্মচারীর মোট অর্জন থেকে বিভিন্ন খাতে যে অংশ কেটে রাখা হয় তাকে মোট কর্তন বলে। নিট বেতন বা মজুরি বা অর্জন: মোট অর্জন থেকে মোট কর্তন বাদ দিয়ে নিট বেতন বা মজুরি বা অর্জন নির্ণয় করা হয়। বেতন ও মজুরির উপাদান: বেতন ও মজুরি শিটে তিনটি ধাপ রয়েছে, যথা প্রথমত মোট বেতন বা মজুরি বা অর্জন, দ্বিতীয়ত মোট কর্তন, তৃতীয়ত নিট বেতন বা মজুরি বা অর্জন। আজকে এখানে নিট বেতন ও প্রদেয় বেতন নির্ণয় করার একটি তালিকা উপস্থাপন করা হলো। নিট প্রদেয় বেতন নির্ণয় করার সূত্রটি হলো মোট বেতন বা মজুরি বা অর্জন থেকে মোট কর্তন বাদ দিয়ে নিট বেতন বা মজুরি নির্ণয় করা হবে। তবে এখানে বিশেষভাবে মনে রাখতে হবে, নিট বেতন বা মজুরি বা অর্জন নির্ণয় করতে হলে অর্জন সমূহ এবং কর্তন সমূহ সম্পর্কে ধারণা অর্জন করতে হবে এবং চিনতে হবে। প্রথমত মোট অর্জন সমূহ, বিশেষ করে মোট অর্জন সমূহের মধ্যে আছে প্রথমত মূল বেতন বা মজুরি মোট অর্জন, দ্বিতীয়ত সকল প্রকার ভাতা, বাড়ি ভাড়া ভাতা, বাসস্থান ভাতা, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, শিক্ষা ভাতা, প্রশিক্ষণ ভাতা, উৎসব ভাতা, যানবাহন ভাতা, গ্র্যাচুইটি বা আনুতোষিক জীবিকা ভাতা, এক কথায় সকল প্রকার ভাতা মোট অর্জন। তৃতীয়ত ওভারটাইম বা অতিরিক্ত সময়ের মজুরি। চতুর্থত বোনাস মজুরি, ঈদ বোনাস, পূজা বোনাস, এগুলো হলো অর্জন।
দুর্ঘটনায় ক্ষতিপূরণ, ছুটিকালীন বেতন ও মজুরি বা ছুটি নগদায়ন মোট অর্জন। প্রভিডেন্ট ফান্ডে বা ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান অর্জন। এভাবে সকল অর্জন সমূহ লেখার পর সবগুলা যোগ করে মোট অর্জন নির্ণয় করতে হবে বা মোট বেতন বা মজুরি বা মোট অর্জন নির্ণয় করতে হবে। দ্বিতীয়ত মোট কর্তন। কর্তন সমূহের মধ্যে আছে যে কোনো ফান্ড বা তহবিলে কর্মীর দান, এক কথায় সকল প্রকার ফান্ড বা তহবিল কর্তন। দ্বিতীয়ত আয়কর, অগ্রিম বেতন, ঋণের কিস্তি, যে কোনো ধরনের ঋণের কিস্তি কর্তন, শ্রমিক সংঘের চাঁদা। তৃতীয়ত জরিমানা, ইউনিয়ন চাঁদা, গ্যাস বিল, পৌরকর কর্তন। এভাবে কর্তন সীমা লেখার পর যোগ করে মোট কর্তন নির্ণয় করতে হবে। মোট কর্তন নির্ণয় করার পর মোট অর্জন থেকে মোট কর্তন বাদ দিয়ে নিট অর্জন নির্ণয় করতে হবে। যেমন এখানে একজন কর্মকর্তার নাম আছে ইমন, ইমনের মোট অর্জন থেকে মোট কর্তন বাদ দিয়ে নিট অর্জন নির্ণয় করতে হবে। মিজানের মোট অর্জন থেকে মোট কর্তন বাদ দিয়ে নিট অর্জন নির্ণয় করতে হবে। অর্থাৎ মোট অর্জন থেকে মোট কর্তন বাদ দিয়ে নিট বেতন বা মজুরি বা অর্জন নির্ণয় করতে হবে। আমি আশা করি যে সকল শিক্ষার্থী বেতন ও মজুরি বিবরণীর বেসিক যে সূত্র রয়েছে তা যদি ভালোভাবে শিখতে পারে, বুঝতে পারে, তাহলে বেতন ও মজুরি সংক্রান্ত যে কোনো ধরনের সিকিউ সহজে সমাধান করতে পারবে এবং সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করতে পারবে। কারণ হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আইটেম সমূহের মধ্যে বেতন ও মজুরি খুবই সহজ আইটেম।
আমি আশা করি শিক্ষার্থীরা নিয়মিত যদি সিকিউ চর্চা করে, চর্চার মাধ্যমে হিসাব বিজ্ঞানে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।